তো কি অবস্থা, সবাই কেমন আছেন? আপনারা যারা আমার মতো প্রফেশনাল থাম্বনেল এডিটিং করতে চান তার জন্য আজকে চলে আসলাম। প্রথমে থাম্বনেল এডিটিংয়ের জন্য একটা ছোট অ্যাপ্লিকেশন লাগবে, পিসট। সেটা আপনাদের কাছে না থাকলে প্লে স্টোর থেকে নামিয়ে নেবেন। পিসট ওপেন করার পরে তারপরে এই যে প্লাস আইকন আছে, প্লাস আইকনে টিপ দিবেন, অ্যাড এ ফটো। তারপরে এখানে গ্যালারি শো করব। গ্যালারিতে আপনারা অবশ্যই ব্যাকগ্রাউন্ড রাখবেন, যে কোনো জায়গা থেকে ব্যাকগ্রাউন্ড নামিয়ে রাখবেন। তো আমি এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড নিব যেটা আমার ভিডিওর জন্য লাগবে। তো ব্যাকগ্রাউন্ড নেওয়ার পরে এখন আমি ফটো অ্যাড করব, যার জন্য গ্যালারিতে যেতে হবে। ফটোতে টাচ করার পরে অ্যাড আছে, উপরে লেখা আছে অ্যাডে টাচ করবেন। তারপর এখান থেকে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেব আমি। রিমুভ করে নেওয়ার পরে এটা অ্যাড করব। তারপরে আপনাদের মন মতো করে এটা বসিয়ে নেবেন। আল্লাহ হাফেজ। যদি ফুল ভিডিও পেতে চান তাহলে আমাকে কমেন্ট করেন,
জানাবেন, তাহলে ফুল ভিডিও দিব আপনাদের।